তীব্র গতিবেগে এগিয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে জোড়া সাইক্লোনিক সার্কুলেশন। এই সার্কুলেশনের জেরেই বৃষ্টিপাত বাড়বে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে এবার বন্যার সংকেতও কিন্তু জারি করা হয়েছে। কোন কোন জেলাগুলিতে বন্যার সংকেত জারি করেছে আবহাওয়া দপ্তর, এই সাইক্লোনিক সার্কুলেশন কি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। পাশাপাশি আমরা জেনে নেব আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের আবহাওয়া ঠিক কেমন থাকবে, বৃষ্টিপাত কোথায় কোথায় বাড়তে চলেছে, তো সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকেও বাজিয়ে দেবেন। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রের পরিস্থিতি বলছে আমাদের বঙ্গোপসাগরে রয়েছে সাইক্লোনিক সার্কুলেশন। এর জেরে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা। আমরা এখানে উপগ্রহ চিত্র থেকে যদি প্লে করে দেই তাহলে আপনারা পরিষ্কার আপডেটে দেখতে পারবেন যে ঘন কালো মেঘ কোন দিক থেকে কোন দিকে অগ্রসর হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবনের দিকে বেসিক্যালি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি ঝাড়খালি, গোসাবা থেকে শুরু করে কুমারীমারি, খেতালা, বারুইপুর, এদিকে বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর থেকে শুরু করে হিঙ্গলগঞ্জ, টাকি, এই সাইডে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন ওভারঅল নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, অর্থাৎ এদিকে গোটা সুন্দরবনে বৃষ্টিপাতের অ্যালার্ট। পাশাপাশি দীঘা, কাঁথি, মন্দারমণি, কোনটাই এদিকেও একটি অক্ষরেখা রয়েছে যার জেরেও বৃষ্টিপাত কিন্তু বাড়বে এবং বন্যার অ্যালার্টও কিন্তু সঙ্গে সঙ্গে আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জারি করা হয়েছে। অন্যদিকে ওড়িশার পরিস্থিতি দেখতে পাচ্ছেন, এদিকে বালাসোর থেকে শুরু করে সোরো থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে কাপটিপাড়া থেকে শুরু করে বেতনটি দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাত। রূপসা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন চান্দিপুর, এই জায়গাগুলিতে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি ওড়িশার। পাশাপাশি ভুবনেশ্বর, পারাদ্বীপ, পুরী সমুদ্র ভয়ঙ্কর বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে এই মুহূর্তে কলকাতার দিকেও কিছুটা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কতটা রয়েছে বৃষ্টি বজ্রমুট করলেই দেখতে পারবো। বৃষ্টি বজ্রমুট করলে এই মুহূর্তের পরিস্থিতি আপনাদের সামনে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দক্ষিণের কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপর আমরা উত্তরের দিকেও আলোচনা করব, উত্তরবঙ্গের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, তারপর অসম, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সমস্ত জায়গার আবহাওয়ার আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো। তো প্রথমত দেখে নেবো পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা বলতে কলকাতাতেই দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন কলকাতায় হালকা পশলা বৃষ্টি, নিউটাউন, এদিকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর থেকে শুরু করে হাবড়া, বনগাঁ হালকা পশলা বৃষ্টি থাকছে। ভারী লেভেলের বৃষ্টি চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর, দীঘা সংলগ্ন সমস্ত জায়গায়। সুন্দরবনের দিকে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বলরামপুর, ঢাকা, এদিকে পুরুলিয়া, হুড়া থেকে শুরু করে বাঁকুড়া এদিকে কিন্তু বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি আমরা চলে যাব অন্য অর্থাৎ মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে। মুর্শিদাবাদের পরিস্থিতি এই মুহূর্তে কিছুটা অনুকূল থাকলেও মেঘলা আকাশ রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি বীরভূমের দিকে এদিকে সিউড়ির দিকে হালকা পশলা বৃষ্টি থাকছে, তবে দুর্গাপুরের দিকেও হালকা পশলা বৃষ্টি, আসানসোল চিত্তরঞ্জনও থাকছে হালকা পশলা বৃষ্টি। ভারী বৃষ্টি আমরা শুধুমাত্র এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুরের দিকে বিশেষ করে লক্ষ্য করতে পারছি। উত্তরের দিকে চলে যাই, মালদা, দুই দিনাজপুর, গঙ্গারামপুরে আকাশ পরিষ্কার। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার ও আকাশ মূলত সকাল থেকে অন্ধকার থাকলেও এই মুহূর্তে পরিষ্কার হয়ে এসেছে। শুধুমাত্র শিলিগুড়ি, জলপাইগুড়ি, এদিকে ধূপগুড়ি, ওদলাবাড়ি, লাভা, দার্জিলিং, কার্শিয়াংয়ে কিছুটা বৃষ্টি থাকছে। ইসলামপুরের খানিকটা বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা লক্ষ্য করতে পারছি। চলে যাব অসম সাইড। অসম সাইডে এই মুহূর্তে আপাতত হালকা পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। শিলংয়ের দিকে কিছুটা ভারী লেভেলের বৃষ্টি, তাছাড়া গুয়াহাটির দিকেও থাকছে হালকা পশলা, অন্যদিকে নেই। বাংলাদেশের উত্তর পূর্ব দিকে আকাশ পরিষ্কার। ঢাকার দিকে কিছুটা বৃষ্টিপাত তৈরি হচ্ছে এই মুহূর্তে, কুমিল্লার দিকে, চট্টগ্রামের দিকে, যশোর, লোহাগড়া, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়ার দিকেও আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের অবস্থা আপনাদের প্রত্যেকেরই জানা, এই মুহূর্তে বাংলাদেশে কি ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে। তো আমাদের উদ্দেশ্য শুধুমাত্র ওয়েদার আপডেট দেওয়া, আমরা সেই নিয়ে বিস্তারিত অন্য আপডেটে আপনাদেরকে জানাবো যে কি পরিস্থিতি চলছে। জানার আগ্রহ থাকলে অবশ্যই জানাবেন কমেন্টে। আমরা দেখে নেব এদিকে ত্রিপুরার দিকে, বিশেষ করে উদয়পুর, আগরতলার দিকে খানিকটা বৃষ্টি, বেলোনিয়ার দিকে খানিকটা বৃষ্টি থাকছে। তাছাড়া কিন্তু সেভাবে আমরা বৃষ্টিপাত ত্রিপুরাতেও লক্ষ্য করতে পারছি না। তো এই মুহূর্তের আপডেট আপনারা দেখতে পারলেন। আমরা চলে যাব বিকেলের আপডেটে। বিকেলের দিকেও যদি আমরা দেখি খানিকটা বিকেলের দিকে ধরুন 3টা 4টার দিকেও কলকাতার আশেপাশে বৃষ্টি কমলেও তখন কিন্তু মুর্শিদাবাদ দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদ বীরভূমের দিকে কিছুটা বৃষ্টি বাড়বে। পাশাপাশি আমরা কিন্তু এদিকে আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও বৃষ্টি কিছুটা বাড়ার সম্ভাবনাই আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে আবহাওয়ার কতটাই অবনতি ঘটছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে বিকেলের দিকে আকাশ মূলত পরিষ্কার, তবে রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। রাতের দিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গে বৃষ্টি প্রচুর পরিমাণে বাড়তে পারে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। অসমের দিকেও ভারী লেভেলের বৃষ্টি রাতের দিকে দেখতে পাচ্ছি, মালদা, দুই দিনাজপুরে থাকছে। তবে রাতের দিকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আপাতত আবহাওয়া সূক্ষ্মই থাকবে। বাংলাদেশ, ত্রিপুরারও আবহাওয়া কিন্তু সূক্ষ্মই আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ রাতের দিকে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার যদি দেখি 8 তারিখে সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বিকেল দিকে, দুপুর দিকে বৃষ্টিপাত বাড়বে। দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরার দিকে বাড়ার সম্ভাবনা থাকছে। 9 তারিখে যদি দেখি শুক্রবার দিনও আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি, তখন সেই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে আবারও পশ্চিম দিকে অগ্রসর হবে। তারপর আমরা শনিবার রবিবার দিন যদি দেখি, শনিবার থেকে রবিবারও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই।
12 তারিখেও যদি দেখি, 12 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার। এদিকে আবার 13 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গে, পাশাপাশি উত্তরবঙ্গেও থাকছে। কোথাও হালকা পশলা বৃষ্টি হবে, কোথাও ভারী লেভেলের বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে। তবে এই মুহূর্তে যা আপডেট সেটাই কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এই মুহূর্তে যেহেতু জোড়া সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে, এর জেরেই কিন্তু বৃষ্টি বাড়বে। যদি ডিভিসির তরফ থেকে এখনও পর্যন্ত কোনো আপডেট দেওয়া হয়নি যে আজ আবারও কোনো জল ছাড়বে কি না, তবে আপনাদেরকে জানিয়ে দিই, বৃষ্টিপাত যদি বাড়ে তাহলে কিন্তু ডিভিসি জল না ছাড়লেও বৃষ্টিপাতের জেরে কিন্তু আবারও বন্যার পরিস্থিতি কিন্তু যখন তখন তৈরি হতে পারে দক্ষিণবঙ্গে। চলে যাব বৃষ্টির পরিমাপ। এই মুহূর্তে আমরা যদি পরবর্তী 24 ঘন্টায় দেখি বৃষ্টি থাকছে। 24 ঘন্টায় বৃষ্টি যেমনটা বললাম আপনাদেরকে, কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া, বাঁকুড়া সর্বত্র বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি। বাংলাদেশ, উত্তরবঙ্গেও একই রকম পরিস্থিতি। পরবর্তী 3 দিনে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, দক্ষিণবঙ্গেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। পরবর্তী 5 দিনে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম সমস্ত জায়গায় আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে আবহাওয়া দপ্তরের তরফে যে ওয়ার্নিং জারি করা হয়েছে, মূলত আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই 3 জেলায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে তুলনামূলক বৃষ্টি থাকছে, তবে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত থাকছে, অর্থাৎ লাইট টু মডারেট বৃষ্টিপাত হতে পারে। হেভি রেনফলের কোনো সম্ভাবনা কিন্তু এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে আজকে কিন্তু জারি করা হয়নি। শুধুমাত্র কোথাও কোথাও ভারী বৃষ্টি থাকবে এবং কোথাও কোথাও লাইট টু মডারেট বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আপাতত বজ্রবিদ্যুতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের আপাতত নেই। বজ্রবিদ্যুতের সম্ভাবনা আমরা উড়িষ্যায় দেখতে পাচ্ছি, পাশাপাশি বাংলাদেশেও সেভাবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই বললেই চলে। তাপমাত্রা নিয়ে বিশেষ যে পরিবর্তন সেটা আপনাদেরকে জানিয়ে দিই। আজকের তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস থাকতে চলেছে। কলকাতার দিকে তুলনামূলক তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি বেড়েছে। আমরা যদি দেখি তা দেখতে পাচ্ছি 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চলে যাচ্ছে। সুন্দরবনের দিকেও তাপমাত্রা, পশ্চিম মেদিনীপুরের দিকেও 30-31, ঝাড়গ্রাম, খড়গপুর এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে 29-30, পুরুলিয়ার দিকে কম 27, বাঁকুড়ার দিকে আবার 30, আসানসোল, চিত্তরঞ্জনে 30 ডিগ্রি, সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, গুসকরা 29-30, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এদিকে 30-31 ডিগ্রি, চাকদা, খড়দা 29 ডিগ্রি রয়েছে। তবে তাপমাত্রা মুর্শিদাবাদের দিকেও যদি দেখি আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা 30 ডিগ্রি রয়েছে। এদিকে আবার রামপুরহাটের দিকে তাপমাত্রা 32, দুমকা এদিকে তাপমাত্রা কিছুটা কম রয়েছে 28, মালদায় তাপমাত্রা 32, বালুরঘাটে কি বলছে 32, গঙ্গারামপুরে 32, দিনাজপুরে 31, আবার চলে যাব কোচবিহারে 31, আলিপুরদুয়ারে 31, ধূপগুড়িতে 31, জলপাইগুড়িতে 30, শিলিগুড়িতে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস রয়েছে।
অসমের তাপমাত্রা এই মুহূর্তে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, ঢাকা এদিকে 30-31 ডিগ্রি, কালাই, রংপুর থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুরের তাপমাত্রা 29-30 ডিগ্রি। আবার এদিকে খুলনা, বরিশালের তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি, আবার ত্রিপুরার তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। তো এই মুহূর্তের আবহাওয়ার যা আপডেট সেটা কিন্তু পরিপূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস জানানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা কমেন্টে জানাবেন আপনারা ভিডিওটি ঠিক কোথা থেকে দেখছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।